আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করছেন সূরা আনফাল বিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া রাসূলাহু ওয়া লা তাওয়াল্লাউ আনহু ওয়া আনতুম তাসমাউন। আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে বিশ্বাসীগণ, যারা বিশ্বাস করে আল্লাহ তাআলাকে। আমরা বিশ্বাস করি তো ইনশাআল্লাহ, সবাই করি তো ইনশাআল্লাহ। যারা বিশ্বাস করে, যারা মেনে নিয়েছে আল্লাহ তাআলার সমস্ত বিধান, হুকুম, আহকামগুলোকে যারা দেহের ভিতরে গেড়ে দিয়েছে, বাস্তবায়ন করেছে, এস্টাবলিশ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলছেন আতিউল্লাহ ওয়া রাসূলাহ, তোমরা কি আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের অনুসরণ অনুকরণ করো। সবাই বলেন সুবহানাল্লাহ। ওয়ালা তাওয়াল্লাউ আনহু, আর তোমাদের ভেতর থেকে তোমরা যেন মুখ ফিরিয়ে না নাও। তোমরা যেটা সে ওয়ানতুম তাসমাউন, যে বিষয়ে তোমাদেরকে দাওয়াত দিচ্ছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমরা যেটা শুনছো, তোমরা যেটা জানছো, সেই বিষয় থেকে তোমরা মুখ ফেরাই অন্যদিকে নিয়ে যেও না। কে বলছে কথা? আরো জোরে বলেন, কে বলছে? আল্লাহ তাআলা। আমাদের সমাজে এরকম আছে না, ইসলামের কথা বললেই পরে ইসলামের সঠিক কথা বলবেন, এই বলবে ধর্ম ব্যবসায়ী। আছে না এরকম এক জাতি? ইসলামের সঠিক দাওয়াত, মিশন আপনি ঠিক জায়গা মতো যখন দেবেন, অবশ্যই আপনি ধর্ম ব্যবসায়ী হবেন। কারণ ধর্ম ব্যবসায়ী যারা, তাদেরকে বলে, তারা যদি ক্ষমতায় আসে তাহলে দেশটাকে লুট করে খাওয়ার আর সুযোগ পাবে না। জোরে বলেন ঠিক না বেঠিক? আমরা চাই না আল্লাহ রাব্বুল আলামিন যারা লুট করে, যারা সম্পদ লুণ্ঠন করে বিদেশে পাচার করে, এই সমস্ত নেতা বা নেত্রী আল্লাহ তাআলা আমাদের সামনে থেকে দূর করে দেন। সবাই বলেন আমিন। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাওয়াল্লাউ আন, তোমরা ওইখান থেকে মুখ ফিরাই নিও না। বিশ্বনবী জনাবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মিশন নিয়ে এসেছেন, যে উদ্দেশ্যে এসেছেন, যে বিষয়ে তোমাদের সামনে দাওয়াত পেশ করছেন, সেই জায়গা থেকে তোমরা মুখ ফেরাই নিও না। কার কথা? আরো জোরে বলেন কার কথা? কিন্তু আমাদের সমাজে দেখা যায় এক গ্রুপ আছে দড়ি বাবার পাল্লায় পড়ে, পাগলা বাবার পাল্লায় পড়ে, খাজা বাবা, ল্যাংটা বাবা, মোজ বাবা, গাজা বাবা, এরকম বাবা আমাদের দেশের ভিতরে আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? এই সমস্ত বাবা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। দড়ি বাবা, পাগলা বাবা, ল্যাংটা বাবা, মোজ বাবা, গাছ বাবা, এই সমস্ত বাবা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচায় দেন, সবাই বলেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনের ভিতরে আল্লাহ তাআলা বলছেন ছয় নম্বর আয়াত, লিতুনজিরা কওমাম মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন। নবী হে, আপনি যাদেরকে আপনি ভীতি প্রদর্শন করছেন তাদের পূর্বপুরুষরাও গাফিল ছিল। তার মানে বর্তমানে যারা নেতৃত্ব দেয় তাদের বাবারা দাদারা দেখবেন ইসলামের বাইরে আছে। আপনি যাদেরকে দাওয়াত দিচ্ছেন, লিতুনজিরা কওমাম মা উনজিরা আবাউহুম, আবুন মানে পিতা, আবাউহুম তাদের বাবা বা পিতৃপুরুষ, ইতিপূর্বে যারা ছিল মোজ বাবা, সেই সমস্ত বাবারাও ছিল গাফেল, ইসলাম বিদ্বেষী, সেকুলারিজম বিশ্বাসী। ইসলাম বিরোধিতা করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে লাঞ্ছনা গঞ্জনা দিয়েছেন। জোরে বলেন ঠিক না বেঠিক? এই সমস্ত বাবা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। তাহলে মূলত ভালোবাসতে হবে কাকে? আরো বলে জোরে বলেন, সবাই বলেন কাকে? বিশ্বনবীর অনুসরণ অনুকরণ করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনকে যদি আমরা ভালোবাসতে পারি, বিশ্বনবীর সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বিশ্বনবীর সাথে আমাদের সকলকে জান্নাতের ব্যবস্থা করে দিবেন। সবাই বলেন সুবহানাল্লাহ। আমাদের সমাজে ভালোবাসার ঘাটতি আছে না নাই? বাবা ছেলে, বাবা মা, সন্তান সন্ততি, আত্মীয় স্বজন, স্বামী স্ত্রী, বেশি ভালোবাসতে বলেছেন এই আভ্যন্তরীণ বিষয়ে। আভ্যন্তরীণ বিষয়গুলো ভালোবাসা দূরে ঠেলে দিয়ে শরিয়াত গর্হিত কাজের ভিতরে আমাদের ভালোবাসা বেশি হয়েছে। জোরে বলেন ঠিক না বেঠিক? আজকে দেখেন বাবা মা বা সন্তানের ভিতরে যে ভালোবাসা দরকার ছিল সেই ভালোবাসা কিন্তু নাই। পরকালমুখী যে ভালোবাসা, জবাবদিহিতামূলক যে ভালোবাসা, সেই ভালোবাসা বেমালুম আমরা কিন্তু ভুলে গিয়েছি। স্বামী স্ত্রীর ভিতরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৃষ্টান্ত দিয়ে গিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে গিলাসে মুখ দিয়ে পানি পান করতেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঠিক ওই জায়গায় ঠোঁট লাগায় পানি পান করতেন। সুবহানাল্লাহ বলবেন না? গোশতের হাড্ডি যেই জায়গায় মুখ লাগায় গোশ খাইতেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঠিক ওই জায়গায় মুখ দিয়ে গোশটা খাইতেন। সুবহানাল্লাহ বলেন। কত ভালোবাসা দেখাই গিয়েছেন। আর আমাদের ভালোবাসা কি? ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রসুল সালাম আলাইকা, আর কয়েকটা জিলাপি দেন, আমাদের ভালোবাসা শেষ। বিশ্বনবী সুন্নাহকে জাগ্রত করতে হবে। বিশ্বনবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শ রেখে গিয়েছেন সে আদর্শ বাস্তবায়ন করতে হবে। যদি আদর্শ বাস্তবায়ন করতে পারেন, বিশ্বনবীকে অনুসরণ করতে পারেন, অনুসরণ অনুকরার মাধ্যমে আল্লাহ তাআলাকে ভালোবাসা হিসেবে গ্রহণ করবে। সবাই বলেন সুবহানাল্লাহ।
হাদিসের ভিতরে বিশ্বনবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সবাই বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। বিশ্বনবী জনাবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বিশ্বনবী বলছেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের ভিতরে সে কখনোই ইমানদার হবে না, হাত্তা কুনা আহাব্বা ইলাইহি, যতক্ষণ পর্যন্ত না সে আমাকে ভালোবাসবে, মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, তার পিতামাতা, সন্তান সন্ততি, অন্যান্য মানুষ মণ্ডলীর চেয়ে আমাকে যারা ভালোবাসতে পারবে না তারা ইমানদার হতে পারবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। সবার ঊর্ধ্বে বিশ্বনবীকে ভালোবাসতে হবে। ভালোবাসা মানে কি? জিকির করতে হবে নাকি শুধু? বিশ্বনবীকে অনুসরণ করতে হবে, অনুসরণের মাধ্যমে বিশ্বনবীকে ভালোবাসতে হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন, সবাই বলেন আমিন।